তারা তোমাকে সহ্য করতে পারে না, সেটা তো তুমি জানো। তুমিওতো টের পাও যখন তারা তোমাকে অপছন্দ করে, যখন তারা তোমাকে দেখেও না দেখার ভান করে, অথবা চুপচাপ আড়াল থেকে শুধুই দেখে যায় তোমাকে। তুমি নিশ্চয়ই বোঝো, তারা তোমার সবটাতেই খুঁটিয়ে খুঁটিয়ে ভুল ধরে। তোমার থেকে দূরে গিয়েই তারা তোমায় ভেংচি কাটে। সামনে এলে কিন্তু অনেক মিষ্টি করে কথা বলে, এমন একটা ভাব করে যেন তারা তোমায় ভালোবাসে। অথচ তুমি জানো তোমায় দেখেই ভেতরে তাদের প্রাণ জ্বলে। সত্যি বলতে সহ্য করতে তোমায় তাদের জান জ্বলে। তারা তোমায় অহংকারী বলে। তুমি যাই করো তাদের চোখে সবই তোমার ঢং জানে। যেন অযথাই তারা সবসময় তোমায় নিজের প্রতিদ্বন্দ্বী মানে। এমন মানুষ তোমার জন্য কখনো কি কিছু করে? তবে তোমার ভেতর তাদের নিয়ে এত সংকোচ কেন চলে? কি যায় আসে কখন তারা তোমায় নিয়ে কি ভাবে? কি যায় আসে পেছনে তারা তোমায় নিয়ে কি বলে? তোমার যা যা ইচ্ছে করে সে কি তাদের কথায় চলে ফিরে? যদি তাই হয় তবে যেন হবে না তোমার কিছুই। এগোতে হলে ছাড়াতে হবে এমন তাদের পিছুই।